হ্যালো গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই আপনারা? এই মিম দেখেন, মিমের মামার বাড়িতে কিভাবে ঘোরাফেরা করতেছে, কতক্ষণ এখানে কতক্ষণ ওখানে। পেয়ারা পারস নাই কেন? ওদের পেয়ারাগুলো তো হলুদ, হ্যাঁ উপরেরগুলি সাদা সাদা।
উপরের গুলো বড়, উপরের গুলা লাগান পারো না।
তো আপনারা কেমন আছেন বলেন, কেমন কাটলো আপনাদের ঈদ? আমরা অনেক মজা করলাম, অনেক সুন্দর ঈদ। এই যে দেখেন আমাদের বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে, আর চারপাশে শুধু গাছ আর গাছ, পুকুরগুলি পর্যন্ত ঢেকে গেছে। আর ওই পাশে এই যে জমি, জমিতে পানি দেখেন, ফসলি মাঠ, জমি, এই যে পানি। এখানে মাছ আছে, ওই যে এখান থেকে আমার নানা বাড়ি দেখা যায় একদম। ইনশাল্লাহ আমরা বিকালে যাব। এই যে জাম গাছ দেখেন, জাম প্রায় শেষ, একদম মাথার উপরে জাম গাছ। হ্যাঁ, আর আমাদের এই যে বুয়া আছে না, সে তো জাম গাছ চিনেই না, বলতেছে জামের বিচি পড়ছে ছাদে। এই যে চলে যাচ্ছে নেমে। অনেক অনেক জাম ছিল কিছুদিন আগে, জাম পড়ে গেছে, শেষ খাওয়া। আর ওই যে দেখেন দূরে পাখি উঠতেছে, দেখছেন খেজুর গাছটা? এই যে দেখেন খেজুর গাছে কিভাবে খেজুর ধরে আছে, কেউ খাওয়ার নাই। বিশ্বাস করেন আর না করেন, কেউ এখান থেকে দুইটা খেজুর টোকাইয়া নেয় না। ওই যে দেখেন পাখি উঠতেছে, কি সুন্দর। এই যে দেখেন কেউ নাই, পুরা বাড়িতে পঞ্চাশ জন মানুষ নাই, চল্লিশ জন মানুষ নাই, সব শহরে প্রত্যেকের ঘর বাড়ি সব তালা মারা। এই হইল অবস্থা। এই যে দোলনাটা পানি পড়তেছে, শুকাইতেছে, কেউ নাই। মানে আপনি প্রতি ঘরে চারজন মানুষ পাবেন কিনা সন্দেহ, সবাই শহরমুখী। এই যে মিম নেমে গেছে, আমি নামতেছি। এই যে আর একটা ঘর, এটা আমার বড় জ্যাঠার ঘর। ওই যে দেখেন বুয়া কোথায়, আমি কোথায়, দেখছেন বুয়া হা করে আছে। আমি তিনতলার উপর দাঁড়াই আছি, আর বুয়া আমাকে রেখে নিচে নেমে গেছে। ওই যে হাঁটতে যাচ্ছে, দেখতে যাচ্ছে। ওরা তো এইভাবে গ্রামকে উপলব্ধি করতে পারে নাই, এইবার যেভাবে দেখতেছে দেখেন। এই যে আর একটা ছোট জাম গাছ। তো আমি নামতেছি, চলেন আপনাদেরকে দেখাই আমাদের বাড়ির একটা ভিডিও দিই। অনেকদিন হলো আপনাদেরকে গ্রামের ভিডিও দিব, যাব, বলবো। আসলে মন মানসিকতা ভালো না থাকার কারণে যেগুলো করা হয় না। ওই যে আমাদের পানিতে দেখা যাচ্ছে আর একটা বিল্ডিং দেখেন, ওটা জুয়েল কাকার, উনি হজে গেছিল, গতকালকে আসছে হজ থেকে।
এই হলো বাপদাদার বাড়িঘর ফেলে আমরা সবাই শহরমুখী, শহরের জন্য ব্যস্ত, দুইটা তিনটা রুমের মধ্যে সীমাবদ্ধ আমরা। আর এখন এখানে আসলে যে কি শান্তি লাগে, কি পরিমাণ ঘুম হয় বলার মতো না। তো এই যে মিম কার সাথে যেন কথা বলতেছে, ওই যে মিম কার সাথে কথা বলতেছে, আমাদের একটা দাদির সাথে মনে হয় নাকি। কি বলে দেখেন আমাকে,
তোমার বোনের বসুটি আইতে।
আমাকে দেখে নাই। আমি আজকে আমার নানার বাড়িতে যাব। আমি আজ আমার নানার বাড়িতে চলে যাব বিকালে। এই হলো আমাদের ওই যে মুরগি দেখেন, পাতা থেকে ইয়ে খাচ্ছে কাঁঠাল, এদিক থেকে এই যে গরুর এই যে খাওয়ায় খ্যার করার টিন, দেখছেন ডিজাইনটা সুন্দর না? এই প্রথম দেখলাম আমি এই প্রিন্টের টিন। তো এই যে পুরা বাড়ি একটু একটু দেখালাম, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।